Online tutorial Chakma YouTube চ্যানেলত টপেতুন জুজু জাঙর। সো ফাইনালি আমার ইচ্ছে আলাদা টোটাল পাঁচশো প্রজেক্ট আলাদা এই আমার লিস্ট অদন দে, অর্থাৎ আলাদা over wallet, তারপর আলাদা রিবক্স, বার্না, তারপরে সোয়ানসেন এবং কি গ্রাসিও ইচ্ছে দিবার সম্ভাবনা আগে। তো সিবে বাট not sure, ইচ্ছে যেহেতু মাইনিং সাইজ দম, তো ইচ্ছে দিবার সম্ভাবনা আগে, কারণ অলরেডি আমার প্রজেক্টটো টোকেন কিন্তু লিস্ট আগে, ঠিক আছে। তো যারা যারা আলাদা মটক আলাদা তুমি আলাদা মরা ফলো করো, তো আজারং মুই যেহেতু ফার্স্ট টুন প্রফিট পেম, তুমিও এবার কোনো পাঁচশো টুন প্রফিট পাবা ইচ্ছে। তো ইচ্ছে আলাদা ইচ্ছে প্রায় মানে তোমার আলাদা ইয়ে দিও, অর্থাৎ আমার আলাদা over protocol plus আলাদা বার্না আলাদা সেটটা বাজে ইয়ে হবাক, আর ওভার প্রোটোকল ব্যাপারে বিস্তারিত ମୁଁ তোমার দেখে দিম, তুমি হি হোল্ড রাখবা না সেল দিবা বা ইন ফিউচারে হঠাৎ কি ইয়ে পারে মুই সিয়ান তোমার বিস্তারিত দিম। তারপরে রিবক্স, তো রিবক্স আলাদা আমার যদি বারোটা পি এম হইয় না, তো মুসিয়ান আপডেট তোমার ইয়ে সে ওটা জানিম, ঠিক আছে। তারপরে সোয়ানসিন আলাদা রেট আলাদা সেটটা পি এম আলাদা listing হব। তো এই কলাতে আমি টোটালি আলাদা এই টেলিগ্রামত আলাদা আপডেট আমি ফলো করিব, কারণ আলাদা আমি যে সমস্ত প্রজেক্ট লিস্ট হাম করছি সে কিন্তু আলাদা আমার একটু প্রফিট দেদম, প্লাস সে লগে কিছু কিছু প্রজেক্ট আলাদা যিগুলো কিছু মানে হয় একদিন ঘুরে হাম করে না, যেমন তোমার হয় প্রজেক্ট দিও যিগুলো আলাদা সপ্তাহ দুই সপ্তাহ মতো মাইনিং চলিবাক, সে পরে প্রফিট হবাক। অলরেডি আমি আলাদা এক হাম করছি, সে বেলাতে মাত্র তিন দিন হাম করে ফেলে দে কিবি আমার মাইনিং শেষ, আর আলাদা সামনে দিয়ে তারা হামলা অ্যানাউন্স ইয়ে এয়ারড্রপ claim করি পালা, আমি এয়ারড্রপ claim করি ওরা প্রফিট বুক করিব দে। সেটা তোমার রিকোয়েস্ট হবো কন্টিনিউ আলাদা গ্রুপত অ্যাক্টিভ থাকো, কারণ ইকলে বিটকয়েনের বুল সিজন, যে সমস্ত প্রজেক্ট হাম করছে সে প্রফিট পাবো, প্লাস আলাদা পাশাপাশি আরও কিছু হাম করিব, সেটা আলাদা গ্রুপত অ্যাক্টিভ থাকবা। তো যারা যারা তুমি এখনো Online Tutorial Chakma YouTube চ্যানেলও সাবস্ক্রাইব করে নদো, তোমার খুঁজে দিতে must be Online Tutorial Chakma YouTube চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আলাদা টেলিগ্রামত জয়েন হও, ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক থাকে, মাস্ট বি টেলিগ্রামত জয়েন হবা। তো যে আমি আলাদা ফার্স্ট আলাদা তোমার কিছু আপডেট এটা জানাম। আপডেট বলতে আলাদা আইছি আমি মোমো আইব যারা যারা হামগুড়ির এসি তুমি আলাদা ইয়ত ক্লিক করলে তোমার মেইন পোস্টানো নিব দে। তো সিয়ত আমি হামগুড়ি হামগুড়ির যারা যারা তোমার সি করা ফুরিব এই যে ইয়ত তোমার ছবি দিবি দিও, ঠিক আছে। তো সি বেলা জাস্ট আলাদা ক্লিক করিলে কপি হব, এসি ক্লিক করলে কপি হব। সিয়ন হি করিবা তুমি তোমার টুইটারত আগে দিয়ে আলাদা তুমি সিট টু তারপরে ইয়ে টো মার্কেট টু যে করে তুমি আলাদা টেলিগ্রাম হ্যান্ডেলত ইউজার নেমত তোমার সিয়ন সেট আপ করছো তদ্রুপ বিবিও সেট আপ করিবা, নাহলে কিন্তু আলাদা এয়ারড্রপতে এলিজিবল নবাসি, তারা কিন্তু অলরেডি আলাদা অ্যানাউন্স দিও, ঠিক আছে। যারা যারা আলাদা মোমো ইয়াব হাম করার আর যারা নকর তুমি ইনস্ট্যান্ট ঘুরি ফারিবা, এসি ইয়ে ধরো তুমি আলাদা লিঙ্ক আগে লিঙ্ক ক্লিক করে ঘুরি ফারিবা। পাউস আপডেট দিও, তো পাউস হলে কুকয়েনত কুকয়েন এক্সচেঞ্জত অলরেডি অলরেডি অ্যানাউন্স হয়ে যাবে, মানে কুকয়েনত কনফার্ম লিস্ট। তারপরে নেক্সট হলে আমার অন্যান্য আদার্স আরও এবাক, তো এখন হলে listing যে সময় এগারো দুই দিন তোমার হলে ওয়েট লিস্ট শেয়ার করছো, ইয়ে কানাকা ওয়েট লিস্ট। তো এই হলে টোটাল হলে প্রায় ইয়া সাত মিলিয়ন ডলারের কাছাকাছি, মানে সিক্স পয়েন্ট সিক্স জিরো নে হদক হলে তারা মিলিয়ন ডলার ফান্ড আইসাকে। আর এই রেজিস্ট্রেশন করতে খুব ইজি, জাস্ট হলে তুমি লিঙ্ক ক্লিক করিবা, ক্লিক করি দিলে তোমার সে ইমেল বুঝি দিবা, তারপরে সেন্ড কোড দিবা, কোডটো আব তাহলে দিলে কোডটো বুঝি দিবা, কোডটো ডান্সার হিসাবে তেনাতে কনফার্ম অপশন পাবা। তো সে কনফার্ম অপশন ক্লিক দিবা, ক্লিক করে দিবা, ইনস্ট্যান্ট তোমার কনফার্ম হব হব ঠিক আছে। জাস্ট ইজি ওয়েট লিস্ট জয়েন করা না নিচে ইয়ত তুমি সে পারো, মই তোমার ছবিব দিও এই ঠিক আছে। এই যে তোমার এটা ইয়েটা ইনভাইটেশন করতে থাকবো, বুঝিয়ে থাকবো, আর ন বুঝিয়ে তাহলে তো করতে বুঝিয়ে দিবা, তারপর ইয়েটা ইমেলও বুঝিয়ে দিবা, তারপর এটা সেন্ড কোড লেখা দিব, তারপরে ইয়েটা সেন্ড কোড ইমেলত যাবা, ইমেলত তুমি করতে আনিবা গো, তারপরে ইয়েটা কনফার্ম লেখা থাকবো, কনফার্ম অপশন ক্লিক করে দিবা, এই দূর পর্যন্ত ঠিক আছে। ইয়ানি খুব ইজি, সো তার তোমার ডিটেলস নহঙর। পরে ইয়ে স্টার এআই নামে তোমার এগুলোতে এগুলোতে ইয়ে শেয়ার করছো, তো ইয়ে ধরে তোমার ভিডিও ডিটেলস দিয়ে আগে, তারপরে লিঙ্ক হলে ইয়ে দিয়ে আগে লিঙ্কত যাবা, লিঙ্কত হলে ইয়ে ওরা তুমি ভিডিও শেষালে পার্টিসিপেট করো, টোটালি মিস নকরিবা। তোমার বারবার হতে ইকো আমার বুল সিজন চলার হাইয়েস্টলি বুল সিজন, আর এই বুল সিজন লোকেন বুল সিজন কিন্তু নেক্সট টাইম নহবা। তো এই কলে তোমার মানে এই সময় যদি তুমি পাঁচ মিনিট যদি টাইম দেওয়া দেওয়া হয়, তুমি পাঁচ মিনিট টাইম দিলে যে প্রফিটটো ভেবা, তুমি নেক্সট বুল সিজনে তুমি পাঁচ ঘন্টা টাইম দিলে সে প্রফিটটো নয় বাসে, কারণ এগুলো হাইয়েস্ট বুল সিজনে সে তাহলে তুমি ইয়ে অ্যাক্টিভ থাকো আর ওটা কন্টিনিউ হামানি করে যাও। আমি যে ওভার প্রোটোকলের ভিতরে, তো ওভার প্রোটোকল তোমার প্রাইস listing price হটক পারে বা তারা টোটাল ইনিশিয়ালি সাপ্লাই হটক, টোটাল সাপ্লাই হটক, তোমার এ টু জেড বেকানি হলে বুঝি দিওঁ তো মই হলে ওভার প্রোটোকল হুলঙর। তো আমি আলাদা এই অফার প্রোটোকলের ভিতরে এলাম। তো এই তোমার তুমি মানে তোমার তো অলরেডি বেকানি দিয়ে সিস্টেম আনি, তো তুমি তো আলাদা তোমার টোকেন আলাদা দিবা ইয়ত। এরপরে আমার ওটা তলাদি ক্লেম অপশন আগেও জাস্ট ওটা ক্লেম করিবা। তো ক্লেম করলে যদিও তারা তাতে কোনো সার্ভার কিন্তু ইয়ে চলে দিয়ে, তো সার্ভার ইয়ে চলার বিদালতে আমার কা ক্লেম মানে কা হতে দিয়ে দিব, য'ত যেটা ক্লেম হ'ব সেটা কিন্তু তোমার হলে ইয়ে ধরে টোকেন শো করিবা, তারপরে ইয়ে তোমার সেন্ড অপশন আগে আমার, তো সেন্ড অপশন ক্লিক করিলা ইয়ে ধরে তোমার অ্যাড্রেস দিবা। তো অ্যাড্রেস দিবা হুটুন তুমি তাতে যে কোনো এক এক্সচেঞ্জারত যাবা, অর্থাৎ আমার একটা মেক্সি গ্লোবাল লিস্টর, তারপরে একটা গেট ডট লিস্টর। তো আদার্স নহম মই, কারণ মেক্সি আর গেট ডট চিউন আলাদা মুই হাং করং, সেটা তোমার সিউন সাজেস্ট করং মতে মানে যেকে তোমার টোকেনও নেবা গাইদে, তো টোকেনও নেবা তুমি জাস্ট সেন্ড অপশন ক্লিক করিবা, তারপরে তুমি ইয়ত এবা এই অ্যাড্রেস আনাতে তুমি যে কোনো এক মেক্সি হলে মেক্সি বা গেট হলে গেট এলুং এমএক্সি এক্সচেঞ্জর এই চঙ্গে ইয়ত এ তুমি লতে জাস্ট লতে এই যে তোমার তলা দি যে আমার যে ইয়ে আগে ওয়ালেট যে অপশন আগে, তো জাস্ট লতে ওয়ালেট অপশন ক্লিক করিবা। এরপরে ইয়ত তুমি কি করিবা ডিপোজিট যে আমার আগে, তো ডিপোজিট অপশন ক্লিক করিবা। এরপরে ইয়ত ডিপোজিট ক্রিপ্টো সে অপশন ক্লিক করিবা, তারপরে ইয়ত তুমি চার্জ দিবা, তুমি ওভার নামে চার্জ দিবা, ঠিক আছে। এই যে ওভার নামে চার্জ দিলে ওভার হব, এই যে ওভার ইচ্ছি ওভার এ আলাদা ইয়ত তুমি আলাদা অ্যাড্রেস আলাদা জাস্ট কপি করিবা দে, এই যে অ্যাড্রেস কপি করিবা, তারপরে তুমি আলাদা ওভার প্রোটোকল ভিতরে যাবা, এই যে ওভার প্রোটোকল ভিতরে এবার ইয়ে জাস্ট আলাদা পেজ করে দিবা, পেজ করে দিবা, তারপর তোমার একটা নেক্সট অপশন খোলা হব, হ্যাঁ। তো নেক্সট অপশন নেক্সট অপশন ক্লিক করে দিবা। তারপরে তোমার যেহেতু নলদা হবি টোকেন, আচ্ছা মই নেক্সট ক্লিক করে দিওঁ। ইয়াত আমার জিরো জিরো over two করে, ঠিক আছে। তো যাকে আমার claim ইমান যাকে over token নেবাক চাকে ইয়াতে তুমি ম্যাক্স কৰি পাৰিবা বা ইয়ে কৰি পাৰিবা। তবে তোমার এটা কান সার্চ করি মই বলি হলে ম্যাক্স নকরিবা, ম্যাক্স এমাউন্ট ঘুরি নদিবা, কারণ এই আলাদা আমার হিদি আমার আলাদা ইয়ে গলাদে লেয়ার ওয়ান ব্লকচেনের এক প্রজেক্ট। তো যেহেতু লেয়ার ওয়ান ব্লকচেন প্রজেক্ট, তারা আলাদা ইন ফিউচারে কিন্তু আলাদা তারা বিভিন্ন ইভেন্ট আনিবা, তাহলে তুমি আলাদা ওভার প্রোটোকলের ভিতরে তুমি মাস বি আলাদা পাঁচশো পারা দুশো পারা টোকেন আলাদা অন্তত সিট রাখে আনি থয়ে বাদে মর মর আলাদা ইয়ন ইয়ে ইয়ন। তো মূলত তোমার আলাদা সিস্টেম আনে আমার ঠিক করে ইয়ে করিবা এচে মূলত আচলতে ডঙর এগেন আমার টোকেন শো করিবা। তারপর ইয়াত টোকেন অপশন ক্লিক করিবা। ইয়ে তোমরা তুমি যেমন হলে মই হলে দুইশো দিম, মই হলে ষোলো ফেলে যাম, অর্থাৎ ষোলো ফেলে যা সিগুলো মই হিউরিম মই স্টেকত রাখেম, এই সিগুলো মই ইনস্ট্যান্টতে সিগুলো মই নেক্সট তারা যে সমস্ত এয়ারড্রপ এবাক বা আলাদা আমার প্রাইস ফার্ম করলে, কারণ layer one layer one of blockchain দ সে তারা এই মাস পেলে ইয়ে ফার্ম করিবা। আর এই ব্লকচেন প্রজেক্ট ইন ফিউচারে তার এই ব্লকচেন ওয়ান তার বিভিন্ন প্রজেক্ট লঞ্চ করিবা। তো সে তারা তোমার সাইজ করি মেলে অন্তত কিছু টোকেন এটা হোল্ড করিবা, যাতে ইন ফিউচারে তারা প্রজেক্টর যে সমস্ত এই এয়ারড্রপ নেজন সেগুলো ফ ফারা, ঠিক আছে। তো এই মূলত মই withdraw ডঙর ইয়ে তোমাদের মূলত এই নেক্সট অপশন ক্লিক করে দিওঁ। তাত দুইশো ষোলো বা ঘণ্টা মূলত দুইশো তলতে withdraw ডঙর, তো নেক্সট অপশন ক্লিক করে দিলোঁ। এরপর মূলত ইয়ান স্লাইড করে দিম, এসি স্লাইড করে ডঙর। আচ্ছা একা ওয়েট করো, আমার ইয়ান স্লাইড করা পরে আচ্ছা মরটা ইয়ান স্লাইড not slide করি পারে, তবে ইয়ান আমার স্লাইড ঘুরা ফুরিব মনে হয়। আচ্ছা মূলত গট it দিছাং they, got it দিলে আমার কি যে আচ্ছা মরটা এছে আচ্ছা গট it দিও। তো স্লাইডটা নর আমি আলাদা ইয়ত স্লাইড করে দিব, নেক্সট আলাদা ইয়ত স্লাইড করে দিব, স্লাইড করে দিলাম। তার মানে মরটা রিকোয়ার সাবমিট ওই যে গইও। তো রিকোয়ার সাবমিট এসে মরটা সিনাতে ট্রানজেকশন ওর মরটা। তো ইয়ার মূলত ব্যাক দিম, ব্যাক দি দাদা মূলত যেহেতু মোৰ দুইশ withdraw দিওঁ, তারপর ষোলো বটিবাক। তো ষোলো বহি দিবাক আমি ষোলো বলে আচলতে আমার ইয়াতে স্টেকিং অপশন আগেও। তো আমি আলাদা যে কোনো স্টেকতে স্টেক স্টেক করতে হবে, কারণ স্টেক করতে আমার ইনস্ট্যান্ট কিছু পয়েন্ট গ্রেব হবাক, প্লাস আলাদা ইন ফিউচারে তারা যে সমস্ত টোকেন মানে প্রজেক্ট বা বিভিন্ন তারা গিভ হয়ে থাকব সেখানে কিন্তু আমি আলাদা ইলিজিবল হব। এসে দাম মনে রাখবা মাস্ট বি কিছু হলে টোকেন তো পাঁচশো পারো দুশো পারো হলে মাস্ট বি হলে হোল্ড রাখবা তোমার প্রতিটি ওভার ইয়ের ভিতরে দিয়ে। এরপরে যে আমার listing price হদক পারে মই তোমার একটা ইয়ে করং, মুই ইয়ত তোমারে হদুং তারার টোটাল মানে সাপ্লাই হলে ওয়ান বিলিয়ন দে। তো তারা টোটাল সাপ্লাই হলো ওয়ান বিলিয়ন। তারপরে শুরুতে ইনিশিয়ালি ভাবে ইয়ে আনলক বাক্য হলে মাত্র ওয়ান পয়েন্ট হলে নাইন জিরো অর্থাৎ একশো নব্বই মিলিয়ন হলে টোকেন হলে শুরুতে হলে ইয়ে আনলক বাক্যে। তার মানে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন যদি টোকেন ইয়া ইনিশিয়ালি যদি ইয়ে হলে তোমার একটা প্রাইস মানে প্রিডিকশনও ঘুরি নদে যে আসলে যে কোনো সে বিজ্ঞ এক্সচেঞ্জের ভিতরে তারা এখান ইয়ে হচ্ছেন সে অনুপাতে তোমার প্রাইস দেয়। মুই মানে ইয়ান ঠগি অঙ্গেন নফাং দে হনিক গই এতুলতে মতে আজি যাব গৈ টুইটারত ইতুন দ তাহলে কারণ এক একজন এক এক টুইট টুইট করন সে নিলে তোকাতে সমস্যা হয়। মুই হচ্ছে আলাদা ইয়ানাদা স্ক্রিনশট রাখি হংদে এচি তুমি সে পারো ইবে মেবি গেট ডট আইও না হিয়ালাদে ম্যাক্সি সে not sure মুই তো মলদে ম্যাক্সির withdraw দো অর্থাৎ তারা হইন তোর এই একশো ডলার তুই ডিপোজিট কর অথবা তুই আলাদা আশি over token deposit কর তুই আলাদা তারা আলাদা তারা যে দুই টোটাল চব্বিশ হাজার যে over token give হয়ে চলে তুই তুই ইলিজিবল হবে। তার মানে তুমি ইয়াত স্পষ্ট কৰিব দাও তা একশো ডলারের প্রাইস কিন্তু আলাদা আশি ডলার সরি আশি বলে over token মানে তারা এবার তারা একবারে এক্সচেঞ্জারত তোমার তারা এই কমেন্ট করছে। তার মানে আমার listing price মু তোমার মেসেঞ্জার গ্রুপত দিও আমার এক এক ওভার টোকেনের listing price কিন্তু ওয়ান পয়েন্ট টু আলাদা listing price দে। তো সে ইয়ার মনত আহিবা দেন শুরুতে সেল দিবা না হোল্ড করিবা। তো মই তোমার সাজেশন করি মানে listing ওনার সাথে সাথে সেল করি দাও, কারণ ওটা হিতে তারা টোটাল ওটা ওয়ান বিলিয়ন টোকেন সাপ্লাই আর শুরুতে এত মাত্র একশো নব্বই মিলিয়ন ইয়ে টোকেন ওটা এক টন। তো তারা যে সমস্ত মানে নেক্সট যত যাব তত কিন্তু টোকেন আর লগাবা। যেটা মই তোমার সাজেস্ট করি আলাদা listing ওনার সাথে সাথে শুরুতে ইয়ে সেল করে ফিরেবা। যদি সময় যদি লদে হয় যদি বেলি টাইম সেল করি হলে সেটা কিন্তু সমস্যা পড়িবা, কারণ সেটা কিন্তু প্রাইস দাম করে যাব। শুরুতে আলাদা ইয়ে করে দিবা দে সেল করে দিবা দে। তো ঠিক আছে ওভার প্রোটোকলের ব্যাপারে তোমার যা ইয়ার ইয়ে করিবার আগে আর যেহেতু হলে আমার layer one of blockchain project তো মাস্ট বি হলে টোকেন কিছু হোল্ড করিবা আর আলাদা তুমি ইয়ে হলে স্টেক রাখিবা, ঠিক আছে, যাতে ইন ফিউচারে তারা যে সমস্ত প্রজেক্টটো নেজন সেগুলো তুমি আলাদা ইনস্ট্যান্ট এই কিছু আলাদা প্রজেক্টটো নতুন প্রফিট পাও। ton station যে তো ton station ton station আমার কিন্তু বাইশ তারিখ listing দে এই যে জাস্ট আলাদা মুই আলাদা ton station ভিতরে যাওয়ার ইয়ত কিছু update আগে সিজন টু হলদে অনগোয়িং চলে দে, অর্থাৎ সিজন টু হলদে ইয়া মানে সিজন টু এয়ারড্রপ কিন্তু অনগোয়িং আগে সিজন ওয়ান অলরেডি শেষ। তো তোমার আলাদা হুয়ং হি ইয়ত মাস্ট বি তোমার আলাদা টন হলদে ট্রানজেকশন করা ফুরিব, তারপর তাহলে তুমি আলাদা এয়ারড্রপ পাবা। এই অলরেডি যারা যারা আমি আলাদা টন ট্রানজেকশন করছে আমি কিন্তু আলাদা এয়ারড্রপ আলাদা আমার আলাদা অ্যানাউন্স করছি এই ইয়ত এয়ারড্রপ অপশন ক্লিক করলে তুমি দিবা। তো মই আলাদা টোটাল ফিয়ং আলাদা ইয়ে উনাশি প্রায় আশি হাজার মতন টোকেন পিয়ং মই আর এগুলোটা তোমার এরা ভিডিও জানিয়ে দিও ওয়ান is to one ওটা কনভার্ট হবা, অর্থাৎ তারা টোকেন না হলে শুন টোকেন আর যে তোমার ওটাতে উনাশি হাজার নয়শো তিয়াত্তর বলে টোকেন আগন এই পয়েন্ট আগন আর সি উনতে মরদে শুন টোকেন কনভার্ট হবা ওয়ান is to one মানে এক পয়েন্ট এক টোকেন, ঠিক আছে। তো এবে বাইশ তারিখ লিস্টিংর আর এবে সাজেস্ট করিম তোমার যেহেতু টেলিগ্রামের ইয়ে কারণ এবে হল লেয়ার ওয়ান অফ ব্লকচেন নয় বা ব্লকচেন প্রজেক্ট নয়, ঠিক আছে। তো ইনিশিয়ালি তুমি আলাদা শুরুতেই যে একটা listing হব বাইশ তারিখ listing ওনার সাথে সাথে সেল করে দিবা। আর listing হব তাহলে বর্তমানে ফ্রি মার্কেট চলে zero point triple zero nine করে আলাদা ফ্রি মার্কেট প্রাইস চলে, তো সেটা করে listing হব মানে ফিনিশিং পর্যায়ে বাইশ তারিখ পর্যন্ত, যেহেতু বাইশ তারিখ আমার listing তো একুশ তারিখ ভিতরে মানে একুশ তারিখ পর্যন্ত যা প্রাইস চলে listing ইয়ে ফ্রি মার্কেটত ততই ঘুরি হলে listing হব, কারণ যে কোনো এই টেলিগ্রাম এগুলো ফ্রি মার্কেটত যা প্রাইস চলে কিন্তু হলে listing আগে আগ পর্যন্ত আইদে।
মানে একবারে মুহূর্তে সেই প্রাইসে কিন্তু আলাদা মার্কেটত কিন্তু লিস্ট অন দে। তো এই আলাদা ইনস্ট্যান্ট আলাদা তুমি সেল করে দিবা। যেহেতু আলাদা সিজন টু ইয়ে চলে ন, তো সিজন টু চলে, যারা যারা নখুলো বা খুলিবা মনে হলে খুলি পারো, কারণ এগুলো অলরেডি listing হব। আর সামনে দিয়ে হলে সিজন টু হলে প্রফিট দিব, বাট হলে সিজন ওয়ানত যিটো প্রফিট দোন সিটকে কিন্তু হলে প্রফিট নপাইছে সিজন টুত, সে সিয়ান মনে রাখবা।